তাহলে আমরা ফিকির করতেছি, ওনারা ফিকির করে না কেন?
শুনে হ্যাঁ
ওনাকে নিয়ে এত ঝামেলা, উনি ফিকির করে না কেন? আপনি আমাকে জবাবটা দেন।
হ্যাঁ, কত সহি কথা। আরশাদের গ্রুপ এরা কি বিধর্মী হয়ে গেছে, কাফের হয়ে গেছে? আর আরশাদ আর শোনেন, আল্লামা আরশাদ
বিধর্মীর পথে, বিধর্মীর পথে। আ আপনি প্রশ্ন করবেন, উত্তর নেবেন না ভাই। সাদ সাহেব যে বিধর্মী বানায় ফেলাইতেছে, এটা তো আমাদের কাছে ডকুমেন্ট, আপনি মানতে চান না কেন?
শোনেন, দুই পক্ষেই মুহাক্কিক আলেম আছে।
আপনাকে আমি চ্যালেঞ্জ করে বললাম, এখন একজন মুহাক্কিক আলেম যদি ওই পক্ষে বের করতে পারেন, আমার সাথে আপনি বসায় দেন লাইভে আখলাক টিভিতে দেখা হবে তার সাথে।
হুম, আচ্ছা ঠিক আছে, তো মানলাম আপনার দরকার
আলেমদের সিদ্ধান্তের বাইরে আমরা কোনো ঐক্যের কাজ হাতে নিতে যাব না। অর্থাৎ এখন আমাদের ঐক্যের যত কথা হবে সব আলেমদের নিগরানিতে, আলেমদের হাতেই হবে।
ওই সব। হ্যাঁ হ্যাঁ, মুফতি সাহেব সালাম, মাওলানা আব্দুল্লাহ,
আব্দুল্লাহ ভাই কোন জায়গা থেকে ভাই?
নলছিটি ঝালকাঠি।
জি বলেন, একটু সংক্ষেপ করবেন প্লিজ, বলেন।
সংক্ষেপ করতে কিছু ওই দিন আলোচনা দিকে আমাদের মধ্যে এখন
আপনার কথা রেকর্ড হচ্ছে, এই কথা পাবলিশ হবে, আপনি বলেন।
আপনি আমার খুব মহব্বতের লোক, আমি তবলিগের মেহনতকে বিশেষ করে সব শুরু থেকেই পছন্দ করি, কিন্তু আপনি অনেক পক্ষ হওয়ার জন্য বা উভয়ের সামঞ্জস্যপূর্ণ থাকার জন্য অনেক চেষ্টা করছেন দেখছি, কিন্তু ইদানিং আপনি কিছু কথা বলছেন, এটা তো ঐক্য তো আরো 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 তো এগুলো এরা তো উগ্র হয়ে যাবে দুই গ্রুপ।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই জন্য আমি আপনাকে পরামর্শ দিই, আপনি কোনো পক্ষের আপাতত কোনো আপনার ইউটিউব চ্যানেলে কোনো কিছু পোস্ট করেন না, এটা ঠান্ডা হয়ে যেতেন, মুরব্বীদের কাছে দেন, মুরব্বীর এটা সমাধান করুক।
এটা আপনার ব্যক্তিগত পরামর্শ।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে সে আপনার মহব্বত করি, আপনি অনেক চেষ্টা করেন।
এখন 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 যে আপনার আপনাকে অসংখ্য ধন্যবাদ আব্দুল্লাহ ভাই, নলছিটি থেকে না?
হ্যাঁ
নলছিটি থেকে, আল্লাহ কবুল করুক আপনাকে। শোনেন, আমি সর্বোচ্চ চেষ্টা আগেও করছি, এখনও করি, ভবিষ্যতেও করব, কিন্তু আপনি যে আবদারটা এখন করছেন যে আপাতত অন্তত চুপ থাকি, কোনো পক্ষে কথা না বলি, হ্যাঁ মুরব্বীরা ফায়সালা করুক, আমাদের মুরব্বীদের দিয়ে কোনো ফায়সালা হবে না তো। আমাদের বলতে বিশেষ করে সাদপন্থী ভাইয়েরা, ওনাদের মুরব্বীরা এত বিপদগামী হয়ে গেছে, ওনারা এতটাই মনে করেন অন্য লাইনে চলে গেছে, শরীয়তকে বাদ দিয়ে ওনারা ওনাদের মন মতো জিন্দিগি, মন চাহে জিন্দিগি চলার কারণে এই সমস্যার সমাধান হচ্ছে না। আপনি যে বললেন মুরব্বী, এই মুরব্বী তো দুই পক্ষের মুরব্বী হইতে হবে নাকি বলেন? এখন দুই পক্ষের মুরব্বী যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে তো আপনি ঐক্যবদ্ধ করতে পারবেন না। এক। দুই নম্বর কথা হলো আপনি যে না না শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি, আপনি বলবেন আমি শুনবো, আপনার কথা আমি শুনবো।
আচ্ছা, আচ্ছা, আপনার কথা মাঝখানে একটা কথা বলি, আপনার মাঝে
সেটা হলো আপনি আমাকে আব্দুল্লাহ ভাই একজন আবেদন করছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদিও আবেদনটা আমার মন মতো হয় নাই, সেটা হলো ভিন্ন কথা, কিন্তু আপনি একজন। কিন্তু আমার কাছে হাজারো আবেদন এই ব্যাপারে কথা বলি না কেন এবং তাদের মুখোশ উন্মোচন করি না কেন? কেন কথা বলছি না আমরা? আমরা কি তাদের থেকে সাদপন্থীদের টাকা পয়সা খাই আমরা চুপ হয়ে গেছি? এই অভিযোগ নিয়ে আমরা আছি। এটার জবাবে এখন আপনি আমাকে কি বলবেন যদি আমার এই কথা সত্য হয়?
আচ্ছা শোনেন, আরশাদের গ্রুপ এরা কি বি/ধ/র্মী হয়ে গেছে, গুম কাফের হয়ে গেছে?
বলেন।
আর আরশাদ শোনেন, আল্লামা আরশাদ,
বিধর্মীর পথে, বিধর্মীর পথে। আ আপনি প্রশ্ন করবেন, উত্তর নেবেন না ভাই আব্দুল্লাহ ভাই, উত্তর তো নিতে হইব। আমি আপনাকে বলছি যে কি
আপনার উত্তর কি বলবেন এটা জানি, আমার আমার একটু দুই মিনিট কথা বলতে দেন।
না, তাহলে আপনার আপনার কথা রেকর্ড হচ্ছে, এই কথা পাবলিশ হবে।
আল্লামা আরশাদ আরশাদ মাদানির চেয়ে মুফতি তকি উসমানীর চেয়ে
আপনার কথা আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই আপনার কথা রেকর্ড হচ্ছে, এই কথা পাবলিশ হবে, আপনি বলেন।
এখন আমি বলছি ভাইজান, আল্লামা আরশাদ মাদানির চেয়ে মুফতি তকি উসমানের চেয়ে তো আমি আব্দুল্লাহ তো বড় কোনো আলেমই না।
কোনোভাবেই না।
তা এই জন্য তারা যেভাবে জিনিসটা হ্যান্ডেল করতেছে, তারা তো
এখন আপনি যেই দলিল দিচ্ছেন সেই দলিলটাকে আপনি মানবেন? এখন আপনি যে দলিল দিচ্ছেন সেই দলিলটাকে আপনি মানবেন?
হ্যাঁ
আমি আপনাকে বলবো মানবেন? শোনেন, আপনি বললেন আরশাদ মাদানী সাহেবের কথা, তকি উসমানী সাহেবের কথা, দুইজনের কথা বলে আপনি যেটা বলতে চাইতেছেন, বুঝাইতে চাইছেন যে ওনারা দুইজনও তো সমঝোতার কথা বলে, মিলজুলের কথা বলে, এইটাই তো বলতে চাইতেছেন নাকি?
অবশ্যই অবশ্যই
আচ্ছা ঠিক আছে, তাইলে এই যে গত কয়েকদিন আগে সাদ সাহেব নতুন করে ভুল করছেন, যেটার ব্যাপারে আখলাক টিভি কথা বলছে, সেইখানে যে মুফতি তকি উসমানী সাহেব ওনার ব্যাপারে দুঃখ প্রকাশ করছেন এবং উম্মাহকে সতর্ক করার জন্য সাদ সাহেবের বয়ানের বিরুদ্ধে বলছেন, এইটাকে আপনি কিভাবে নেবেন?
সাত সাত বয়ানাতে যদি ভুল করে সেটা আপনি তাদের গোড়ায় বলেন, গোড়ায় যেখানে যেখানে যেখানে
হ্যাঁ, না না, গোড়ায় বলে কাম হবে না তো ভাই, গোড়ায় বলে কোনো কাজ হবে না। না না না, গোড়ায় বলে কোনো কাজই হবে না। দৌড়, আপনি বুঝতেছেন না। আপনি আখলাক টিভিতে একটা কথা বলছেন, যদি আখলাক টিভিতে বারবার বলার পরও কোনো পরিবর্তন না হয় তাহলে আপনার বইলে লাভ কি? তো সাদ সাহেবকে বারবার তো বলা হয়েছে, এটা কোনো পরিবর্তন তো সে হচ্ছে না, বইলে লাভ কি? বইলে লাভ হবে না তো কোনো। আপনি জিম্মা নেন, আমি বলি শুনেন, আমি আপনাকে বলি, কিছু মনে করেন না, আমি আমি আপনি আমি বলি আব্দুল্লাহ ভাই, আমি উর্দু হিন্দিতে বাংলার মতোই প্রায় কথা বলতে পারি, এটা কোনো সমস্যা নেই।
আপনি জানেন পরিবর্তন হচ্ছে না, আপনি না আপনি
অর্থাৎ সাদ সাহেবের যে মাতৃভাষা হিন্দি বা উনি উর্দুতে কথা বলেন, এই উর্দু হিন্দিতে আমি আমি মানে থার্ড পার্সন কোনো লাগবে না, কোনো মুতারজেম লাগবে না, কোনো তর্জমা লাগবে না।
হুম
এখন মুতারজেম ছাড়া যদি আমি তার সাথে কথা বলতে পারি, আপনি কি জিম্মা নিতে পারবেন যে সাদ সাহেব আমার সাথে কথা বলবেন, অথবা তার কোনো দায়িত্বশীল কথা বলবেন, সে আমাকে মানে বুঝাবেন বা আমি তাকে বুঝাবো, এরকম কোনো ডিসকাস হোক, কথাবার্তা হোক, আপনি পারবেন জিম্মা নিতে?
শোনেন, আপনার এটা তো আপনার এটা এমন পর্যায়ে নিয়ে গেছেন আপনারা।
না, আপনি তো এটা, আপনি তো এখন তো আপনার কথা পেঁচাই যেতেছেন। না না, আপনি তো আব্দুল্লাহ ভাই কথা পেঁচাই যেতেছেন।
শোনেন তো,
আপনি বললেন তাদের মুরব্বীদের থেকে বলা বা গোড়ায় গিয়ে বলা, গোড়ায় আপনি বলবেন কিভাবে? আপনি ওয়ে বের করে দেন, আমি বলবো। আমি যদি না বলি আপনি ঢাকায় এসে আমার বিচার করবেন, অথবা আমি আপনার নলছিটিতে যাবো, আপনি আমার বিচার করবেন। আমি আর কি বলবো আপনাকে বলেন? উনি তো মানুষকে পথভ্রষ্ট বানায় দিতেছে।
চুপ থাকেন, চুপ থাকা
শুনেন, উনি এখন যেই পর্যায়ে যাইতেছে, উনি তো পুরা পুরা দুনিয়া তাবলিগওয়ালা, ওনাদের যারা অনুসারী তাদেরকে কাফের না বানাই উনি ছাড়বেন না, পথভ্রষ্ট না বানাই উনি ছাড়বেন না। এরা তো আলেম বিদ্বেষী হয়ে গেছে। আপনি একটু আগে প্রশ্ন করলেন ওনারা কি বিধর্মী হয়ে গেছে, আমি জবাব দিতে শুরু করছি, আপনি জবাব নিলেন না। ভাই, সবসময় কথার একটা আদব হলো কি, আপনি যে কোনো প্রশ্ন তুলবেন, যদি যার যার কাছে প্রশ্ন দিতেছেন সে যদি উত্তর দিতে পারে তাহলে উত্তর আপনার নেওয়া উচিত। এটা হলো প্রশ্নের আদব। হ্যাঁ, আমি বলছি আপনাকে, সাদপন্থী ভাইরা বি/ধ/র্মীর পথে যাইতেছে।
বিশেষ
কেউ কেউ যে কমেন্ট করে, দুই একজনের কমেন্টে সে অলরেডি বিধর্মী হয়ে গেছে। যদি প্রমাণ করতে না পারি, আপনি আমার বিচার করবেন, আপনি আব্দুল্লাহ ভাই আমার বিচার করবেন।
ভাই, এটা হলো অতিরিক্ত বাড়াবাড়ি কথা। আপনার এটা হলো অতিরিক্ত বাড়াবাড়ি কথা।
কোনটা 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 না না কোনটা বলেন?
একটা লোক একটা লোক একটা লোক আপনি সাদপন্থীরা বি/ধ/র্মী হয়ে গেছে, এটা কি জোবায়ের সাহেব বলছে?
আমি এই আমি বিধর্মী হয়ে গেছে আমি বলি না।
আপনি জোবায়ের সাহেব বলছে আপনার বলতে যে সাদপন্থীরা বি/ধ/র্মী হয়ে গেছে?
এই যে আপনি ভুল করতেছেন, এই যে আপনি, এই যে আব্দুল্লাহ ভাই, এই যে আপনি ভুল করতেছেন, এই যে আপনি ভুল করতেছেন, আমি কিন্তু বিধর্মী হয়ে গেছে বলি নাই। আমি বলছি বি/ধ/র্মীর পথে, পথে এক জিনিস, হয়ে যাওয়া আর এক জিনিস। আপনি ঢাকা আসতেছেন, আপনি ঢাকা আসার পথে এক জিনিস, ঢাকা আসছেন আর এক জিনিস। আমি আমি বলছি বি/ধ/র্মীর পথে তারা ভবিষ্যতে বিধর্মী হয়ে যাইবে।
শোনেন,
এখন আপনি আমাকে জিজ্ঞেস করবেন যে আপনার বল কি?
লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
শোনেন, উনি গত সাতাইশে জুলাই উনি গত সাতাইশে জুলাই নিজামুদ্দিনে বয়ান করতে গিয়ে উনি কি বলছে জানেন?
আপনার আপনার ধারণাটাই কি
সোবার কসম খাকার বলতা হুঁ, কলম কাগজ সে দিন কা কোই কাম নেই হোগা। মানে উনি বলতেছে শতবার কসম খায় বলতেছে কলম কাগজ দিয়ে দিনের কাজ হয় না। আরে কলম কাগজ বাদ দিলে তো ইসলামই থাকে না আপনার। কোরআন কি দিয়ে কাগজ দিয়ে লেখা না? আপনার হাদিস কি দিয়ে লেখা? কাগজ দিয়ে লেখা না? কোরআন হাদিস ছাড়া মানে লেখা ছাড়া। আর আল্লামা বিল কলাম, আল্লাহ পাক কলমের কথা বলেন আর আপনি কলমকে অস্বীকার করেন, তাহলে আপনি কিভাবে, আপনি কি কি দাওয়াতি কাজ করতেছেন? সাদ সাহেব যে বিধর্মী বানায় ফেলাইতেছে, এটা তো আমাদের কাছে ডকুমেন্ট, আপনি মানতে চান না কেন?
আপনি আমি আমি তো মানতে চাই না, কথার মানুষ, কথা এবং বাস্তবে তো মিল নাই ভাই।
ওরে বাবা, আমি তো আপনাকে বলতেছি না, আপনি বুঝতেছেন না কেন?
কথা জানি বলেন একটা,
আপনি যখন কথা উঠাইবেন, আপনি যেই হন না কেন, যখন আপনি কথা উঠাইবেন তখন তো আপনাকে কথা গ্রহণ করতে হবে।
আমি
আপনি বলেন, উনি যখন বলছে যে কলম কাগজ দিয়ে দিনের কথা, দিনের কাজ হবে না, সশরীরে যাইতে হবে, উনি আরো একটা বড় ভুল কি করছে জানেন? উনি বলছেন নামাজ যেমন শরীরের এবাদত, বদনি এবাদত, এটা যেমন শরীর দিয়েই করতে হয়, দাওয়াতও এরকম বদনি এবাদত শরীর দিয়েই যাইয়া করতে হবে। এটা কি ভ্রান্তি না? এটা কি ওনার বাড়াবাড়ি না? কোরআন হাদিসে কোথাও কি আপনি প্রমাণ করতে পারবেন? একটা জয়ীফ হাদিস, দুর্বল হাদিস দিয়েও কি প্রমাণ করতে পারবেন যে নামাজের মতোই দাওয়াতি কাজ সশরীরে যাইয়া করতে হবে? তো উনি মন গড়া ইসলাম ব্যাখ্যা সব উল্টাপাল্টা করে দিবে, আর আপনারা ওনারে পূজা করবেন আর আমরা এটা কথা বলবেন, এটা কি হয়?
মন করে না এইটা, এই বিষয়টা, এই বিষয়টা, এই এই বিষয়টা মন করে না ভাই, জান এটা তো সাহাবাদেরকে জিন্দিগি দিয়ে দিই না ভাই, সাহাবারা দাওয়াতের কাম করছে সশরীর যাইয়া, তার মানে এটা নয় যে আপনি যে মিডিয়া দাওয়াতের কাজ করবেন যে দাওয়াত হবে না, এটা না, তার মানে।
কোন তাহলে উনি কি বলছে? আপনি মানি করতে যান কেন? উনি বলছে কি সেটা বলেন। উনি তো বলছে এটা।
আচ্ছা আমি ওটা আপনি আমি একটা আমি আমি আপনার কাছে আমি জানতে চাচ্ছি, আমি বলতে চাচ্ছি না, আমি একটা একটা বিষয় জানতে চাচ্ছি, আমি একটা জিনিস আমি একটা জিনিস জানতে চাচ্ছি আপনার কাছ থেকে, আমি এটা জানার জন্য আপনার বলছি।
ওরে ভাই, উনি তো বলছে এটা, সেটা আপনি মানতেছেন না কেন? উনি তো বলছে এটা। বলেন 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 বলেন
আমি সাদ সাহেবের বিরুদ্ধে যত অভিযোগ করেন, আমি মানলাম আপনার কথা সত্য, সাদ সাহেবের ভিতরে যত তার উপর যত অভিযোগ করা হয়েছে এর মধ্যে সবচেয়ে বড় যে অভিযোগটা সেটা আমি জানতে, সেই সবচেয়ে বড় অভিযোগ এইটা যে উনি বলছে বয়ানে যে যারা মসজিদ মাদ্রাসা পড়ায়, ওরাই যারা উজরত নেয়, এরা এটা এদের এদের আগে কমিনে খারাপ লোকরা জাহান্নামে যাবে, এই কথা, এই তার বিরুদ্ধে যে একটা অভিযোগ।
করেন। জি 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 জি
আর উনি বাস্তবে কি বলছেন সেই ভিডিও আপনি আপনি কি দেখছেন বয়ানাতের ভিতর?
জি জি
আমি দেখছি উনি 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 বলছেন কি ওনা
সব সব শোনেন, আপনাকে একটা কথা বলি আব্দুল্লাহ ভাই, একটা কথা বলি। আমি জানি না আপনি আগে আমার কাছে কখনো ফোন করছেন কিনা, আজকে যেহেতু ফোন করছেন আপনাকে আমি বলে দিই, যারা নতুন তাদেরকে আমি স্পষ্ট করে বলে দিই, আমি কোনো কথা ডকুমেন্টের বাইরে বলি না।
হ্যাঁ কথা হয়েছে আমরা
দুইটা ব্যাপারে, এক নাম্বার ব্যাপার হলো দেশের আইনেও জবাব দিতে হবে, দুই নাম্বার ব্যাপার হলো হলো শরীয়তের কাছেও জবাব দিতে হবে, অর্থাৎ আল্লাহর কাছেও আমাকে জবাব দিতে হবে। অতএব ডকুমেন্টের বাইরে আমি কথা বলি না। এখন আপনি বলেন, আপনি কি বুঝছেন এটার দ্বারা? উনি যে বলছে, হ্যাঁ বলেন।
আমি উনি শোনেন, এইটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ তার বিরুদ্ধে। আমি তার আমি কোনো কোনো পাবলিকের মেহনত এখন করি না। আপনি কিন্তু আমি যেটা যেমন আপনার এক আলেম মানুষ, আপনার বিরুদ্ধে যদি একজনের মিথ্যা তহমত দেয়, সেটা কোনো কোনো ক্রমই আমার সমর্থন আমি করতে পারবো না।
জি, গ্রহণযোগ্য না, গ্রহণযোগ্য না। আলেম না, আলেম না, আমি আপনাকে বলি, আর একটু আমি আপনাকে আগায় দিই, আলেম না, রাস্তার একজন দুর্বল মানুষ, একদম দুর্বল, গরিব ফকির, আপনি তার বিরুদ্ধে অভিযোগ দিতে পারেন না, আর বড় মানুষের ব্যাপারে, আলেমদের ব্যাপারে তো পারবেনই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যে মূল সমস্যা, মূলে আসেন, মূল সমস্যা এদের পরিচালনা কমিটি নিয়ে। এই পরিচালনা কমিটি করতে যাইয়া এদের এর দোষ উখোজে, ওর দোষ উখোজে।
আরে বাবা, আপনাদেরকে আমি বুঝাবো কেমন, আমি তো বুঝাইতে পারতেছি না। আব্দুল্লাহ ভাই, আপনি আমার কথাটা খেয়াল করেন। আমি যখন ওনাকে আপনার ব্যাপার, এখন আপনার আমার সাথে কথা শুরু করলেন কি নিয়ে, ঐক্যের ব্যাপারে কথাবার্তা বলেন, মানে এমন কথা বললেন না যাতে উভয় পক্ষ মানে ভুল বুঝে বা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এটা হলো আপনার দাবি।
হ্যাঁ কন।
এইখান থেকে কথাটাই না আপনি সামনে আসছেন। আমি যখন আনলাম সাদ সাহেবের রিসেন্টলি ভুল, যেটা এই গত মাসের সাতাশ তারিখ, আজকে হলো এই মাসের নয় তারিখ, তার মানে কত, বারো তেরো দিন পনেরো দিন হয় না এখন পর্যন্ত। তাহলে এই কথাটা আনার পরে আপনি আবার গেলেন কোথায়, পিছনের একটা ভুলের কথা। আপনি পিছনের সব ভুলগুলি বাদ দেন। সে ফর এক্সাম্পল একটা একটা মুহূর্তের জন্য আপনি ধরে নেন সাদ সাহেবের পিছনের কোনো ভুল নিয়ে কথা হবে না, কিন্তু নতুন যে ভুলটা উনি করছে এইরকম তো উনি কন্টিনিউই করতেছে। আমরা তো কথা বলি না, কেন বলি না? আমরা চাই মঙ্গল হোক, চাই মিল হোক। দেখেন, আমাকে এই ভিডিও বার্তার পরে গত পরশুদিন আমেরিকা থেকে এক ভাই, সাদপন্থী ভাই ফোন দিয়ে, ওনার সাথে আমার আগেও কথাবার্তা হয়েছে, এখনো কথাবার্তা হয়, উনি অনেক মেসেজ দিছে, অনেক কথাবার্তা। উনি বললেন কি, দেখেন মিলঝুলের কাজ করেন তো এটা সেটাই আশায় বিষয়। এরপর উনি বললেন কি, বললেন যে আপনার চ্যানেলেই তো আমাদের আলেমরা, সাদপন্থী আলেমরা বলে গেছে কথাবার্তা, কই তখন তো আপনি ধরলেন না। আমি অবাক হয়ে গেলাম, কি রে আমার ডকুমেন্ট বানায় কেমন? এটা আমি ওনাকে বলছি, শোনেন, সাদপন্থী আলেমরা, মুফতি শফিউল্লাহ মাক্কি ভাই বলবেন, ওসামা ইসলাম ভাই বলবেন, বা আজিমুদ্দিন, যারাই কথা বলছেন, আমি তো কাউকে ধরি নাই। কেন ধরি নাই? আমার তো ধরা মাকসাদ ছিল না। আমার মাকসাদ ছিল উভয় গ্রুপকে মিলাইয়া দেওয়া, যেমনে যায় মূলত মূল কেন্দ্র থেকে কাজ করবে, আমরা মাঠ পর্যায়ে কাজ করতেছি যাতে কেউ কারো ব্যাড কমেন্ট না করে, মাঠ পর্যায়ে যাতে দ্বন্দ্ব না বাড়ে, এই জন্য আমি ধরি নাই।
হ্যাঁ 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 এটা আপনাকে সাপোর্ট করছি এই সময়, আমি অনেক সাপোর্ট করছি এই সময়, আপনি আমার চেনবেন না।
এখন যদি না না এখন যদি তারা বলে, এখন যদি কেউ বলে যে আপনার সামনেই তো কয়ে গেছে, তারপর আমি তাকে বলছি ঠিক আছে আমার সামনে বলে গেছে আমি ধরি নাই। এখন বলেন তাদেরকে, তারা যদি চ্যালেঞ্জ গ্রহণ করে আমার সামনে আসা লাগবে না, যেই ভিডিওগুলো তারা বলছেন কথা বলছেন ওগুলো তো চ্যানেলেও আছে, যদিও চ্যানেলটা তারা খাইয়ে দিয়েছে, কিন্তু ফেসবুকে লাইভে আছে, ওগুলো আখলাক টিভির কাছে রেকর্ডেড আছে, তো সেই কপি বাইর করে তাদের বক্তব্য থেকে আমি ভুল ধরি এখন নতুন করে, তখন আর কথা কয় না। তো ভাই সমাধানে যদি আপনি যান, উনি সাদ সাহেব কিন্তু এই ভুলগুলো কন্টিনিউই করে যাচ্ছেন। এখন আমার কথা, আমি আপনার কথা বলি শোনেন, আপনাকে আপনি সাদ সাহেব, আপনাকে নিয়ে যখন এত কথা হচ্ছে, উচিত তো আপনারই উম্মাকে কথা বলা। মোহতারাম ফোন কেটে দিছে অথবা ব্যালেন্স শেষ হয়ে গেছে, আশা করি উনি আবার হয়তো ফোন করবেন, দেখি আমি ওনাকে ফোন করি। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাইজান, ব্যালেন্স
আসসালাম ভাই, ফোন কি কাইটা দিয়েছেন না কাইটা গেছে?
ঠিক আছে ভাইজান, ব্যালেন্স শেষ হয়ে গেছে, এই জন্য কাটিয়ে গেছে।
যাক তাতে সমস্যা নাই। শোনেন শোনেন, সাদ সাহেবকে নিয়ে যখন প্রশ্ন উঠছে তখন সাদ সাহেবের তো নিজের থেকেই উচিত যে ভাই রে বাবা রে আমি এইভাবে করতেছি এইভাবে চলো আমরা বসি। উনি তো আর আমার সাথে বসবে না, উনি বসবে কার সাথে বলেন তো? উনি বসবে দেওবন্দের মোহতামিমের সাথে, উনি বসবে কার সাথে? বাংলাদেশে জুবায়ের সাহেবের সাথে, উনি বসবে কার সাথে? বাংলাদেশে মুফতি আমানুল হক সাহেব আছেন বা যারা দায়িত্বশীল আছেন এনাদের সাথে। তো বড়রা বড়দের সাথে বসে এটা কি ওনার মীমাংসা করা দরকার না?
হ্যাঁ হ্যাঁ সহি কথা, সহি কথা।
তো উনি তো করেন নাই। আপনি যেভাবে নিজের তাকাজায় নিজের পয়সা থেকে আমাকে ফোন করছেন, এখন আমি আপনাকে ফোনে ব্যাক করছি, তাহলে আমাদের লাভটা কি আপনি বলেন? আপনার সাথে আমার জমি জেরাত নিয়ে কোনো লেনদেন আছে না কোনো আত্মীয়তার কোনো সম্পর্ক আছে? তাহলে আমরা ফিকির করতেছি, ওনারা ফিকির করে না কেন?
শোনেন, হ্যাঁ
ওনাকে নিয়ে এত ঝামেলা, উনি ফিকির করে না কেন? আপনি আমাকে জবাবটা দেন।
হ্যাঁ কত সহি কথা।
যাক, এখন আমি আপনাকে বলি, আখলাক টিভি সবাই মিলে নিয়ে কাজ করা শুরু করছে সতেরোই ডিসেম্বরের আগে। আমি আল্লাহকে সাক্ষী রেখে আপনাকে কসম দিয়ে বলছি, হয়তো অডিও রেকর্ড যদি আখলাক টিভি পাবলিশ করে তাহলে মানুষও জানবে। সেটা কি, আমি কসম করে বললে মিথ্যা হবে না, এবং আমি আল্লাহর কসম করে বলছি, কসামাম বিল্লাহ, উকসিম বিল্লাহিল আযীম, আল্লাহর নামে কসম করে বলছি, আমি টোটাল এই আখলাক টিভির প্রজেক্টটা নিয়ে ঝাঁপায় পড়ছিলাম এই জন্য যে দুইটা গ্রুপকে আমি যদি মিলাই দিতে পারি, তাহলে আমি তো দেখি রাস্তাঘাটে দাওয়াতি কাজে ভাইরা যে কি পরিমাণ কোরবানি করে।
হ্যাঁ
দেখেন আমি একজন আলেম হওয়ার পর আমি আজ পর্যন্ত সাল লাগাইতে পারি নাই, তাহলে আমি সময় দিতে পারি না আমার ব্যস্ততার কারণে। ওনারা রাস্তায় নিজের খাইয়া নিজের পইরা এরপরে দাঁড়ে দাঁড়ে বারে বারে গিয়ে মানুষকে দিনের কথা বলে। তো দুইটা গ্রুপকে আমি যদি মিলাই দিতে পারি তাহলে আমি বিরাট এক সওয়াবের অংশীদার হব।
হ্যাঁ
আখলাক টিভি এই প্রজেক্টটা বিরাট এক সওয়াবের অংশীদার হবে। আখলাক টিভি টানাপোড়েনের মধ্যে চলতেছে, তার মধ্যেও স্পন্সরের পর্যন্ত যাইতে পারলে হালাল ইনকাম হলে তারাও চলতে পারবে, এরকম একটা কথা। কিন্তু কয়েক মাস চেষ্টা করার পরে যখন সতেরোই ডিসেম্বর ওনারা এই ঘটনাটা ঘটাইলো, অর্থাৎ টঙ্গী ইজতেমার ময়দানে, এরপরে কিন্তু আমরা ডকুমেন্টের ভিত্তিতে, দলিলের ভিত্তিতে দেখলাম যে না, ভুলটা ওনারা করছেন এবং খুন খারাপিগুলো ওনাদের মাধ্যমে হয়েছে। এখন যদি আপনি মনে করেন যে তর্কের ক্ষেত্রে যদি মনেও করেন বা বলেনও যে সব ভুল ওনারা করেন অন্যরা করছে, গেছে তো ওনারা, এটা তো অস্বীকার করতে পারবে না ওনারা, পারবে না?
ভাই, উভয়ের উভয়ের ভিতরে কিছু না কিছু ভুল আছে, উভয়ের ভিতরে
না না, আমি আমি সমাধানে যাচ্ছি না, আমি আপনাকে তর্কের খাতিরে বলতেছি। যখন সার্জিস আলমরা, হাসনাত আব্দুল্লাহরা, দায়িত্বশীলরা, সমন্বয়করা সহ তারা যখন মিটিং করে বলল আগামীকালকে সকালবেলায় দশ দশটার সময় এক এক গ্রুপের সাথে, এগারোটার সময় এক গ্রুপের সাথে, দুই গ্রুপের সাথে মিটিং পেন্ডিং, তারপরে ওনারা যে যাওয়া, না না আমি আপনাকে বলি, এই যাওয়াটা কি ওনাদের ঠিক হয়েছে?
ভাই। হ্যাঁ হ্যাঁ ওটা সব জানি, কিন্তু ওটা মোনাফিক কিছু তৃতীয় শ্রেণী ঢুকে গেছে, তৃতীয় পক্ষ ঢুকে এই আকামগুলো করে করাই গেছে, বুঝছেন?
আরে আরে ভাই আপনি ব্যাখ্যায় যান কেন, ওইটা পরে আসেন। আমি তো একটু আগে তর্কের খাতিরে ধরে নিলাম যে ধরেন ওনারা খুন খারাপি করে নাই, কিন্তু ওনাদের যাওয়াটা তো অন্যায় হয়েছে নাকি?
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
আমি ওইটাই বলতেছি। আমরা যখন ওইটা দেখছি, এরপরে পরের দিন সকালবেলায় ফেসবুকে যখন সাইফুর সাগর সাহেবের লাইভ দেখছি, মুফতি মুয়াজ বিন নূরের রাতের কথা একরকম, লাইভের কথা একরকম, আর সাংবাদিকদের সামনে কথা একরকম, তখন আমরা এটা থেকে আস্তে আস্তে ফিরে আসছি। এরপরে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। আমাদের ক্যামেরাম্যান মানে গণ মাইরে, বাজারিরে মাইরে, আপনাদের এলাকায় মনে হয় বাজারিরে মাইর বলে, বাজারিরে মাইরের মধ্যে পড়লে মইরা জায়গা, এরপর আর কেউ জান দিতে পারে না ভাই। এরপরে যত সালিশ বিচারই করেন, না না শোনেন, এরপর আপনি যত সালিশ বিচারই করেন ওই জান আপনি ফিরিয়ে দিতে পারবেন না, কথা বুঝেন নাই?
আরে ভাই দেখছি দেখছি আপনার এই ভিডিও দেখছি।
আমারও জেল খাটন লাগলো হয়তোবা। তো যাই হোক, ওখান থেকে আল্লাহ রক্ষা করছে, ও কিছু থাবড় চপার খাইছে, ওরে ধরে নিয়ে গেছে সে খানা কামড়ায়, সেখান থেকে আমি গিয়া পরে সারায় সরায় আনা, পরিস্থিতি এত জটিল যে আমারও পাইলে মারে, এইটা এই টাইপের অবস্থা চলে গেছে। তো এরপর থেকে আমরা কি করতেছি যে আলেম ওলামাদের বিপক্ষে গিয়ে আমরা কোনো সিদ্ধান্ত নিতে যাব না। যেমন তাবলিগের দুই গ্রুপকে মিলাইতে গিয়ে আমরা যে কাজগুলো করছি, এটা কিন্তু আমরা বড় আলেমদের সাথে, মানে তাবলিগের মুরব্বীদের সাথে পরামর্শ করে নেই নাই, এটা জাস্ট মাঠ পর্যায়ে এবং আমাদের আমরা যাদের কাছে যাই তাদের সাথে পরামর্শ সবাই পছন্দ করছে। কিন্তু সাদপন্থী বলেন অথবা সুরপন্থী বলেন, কারোর যে কেন্দ্র থেকে যে আমাদেরকে কেউ পারমিশন দিয়েছে ওই রকম না। এরপর থেকে আমরা ডিসিশন নিছি যে না, আমরা কেন্দ্রীয়ভাবে পারমিশন ছাড়া আমরা আর কোনো কাজ করবো না।
না হ্যাঁ হ্যাঁ
এখন যে কাজগুলো আমরা করতেছি এগুলো কেন্দ্রীয়ভাবেই মুরব্বীদের কথায় আমরা কাজ করতেছি, বাস এই হলো কথা আমাদের।
এখন এটাকে ওই তবলিগের দুইটা গ্রুপকে আওয়ামী লীগ আর বিএনপি বানাই না, এটা লাস্ট আপনার কাছে দরখাস্ত।
আমার কাছে বানানোর কি আছে ভাই?
আবার না শুনেন শুনেন আমি শুনে আমি আমি ভুল করছি, ধরেন আমি একটা ভুল করছি, এই ভুলটাকে যদি আপনি পাবলিশ করে দেন তো আমি এটা আরো আরো ভুল হবে, আরো দশজনে হবে।
আমি যে কথাটা বলছি আপনি আমার কথাটার জবাব দেন, আমার কাছে বানানোর কি আছে? হ্যাঁ, ওরে বাবা, ভুল তো একটা না, এখানে তো ইমান বিধ্বংসী ভুল, আপনি বুঝতেছেন না তো।
আপনি কি করতেছেন? আপনি জাতীয় একটা ভুলকে, আন্তর্জাতিক একটা ভুলকে, ইমান বিধ্বংসী ভুলকে আপনি ব্যক্তি পর্যায়ের ভুলের মধ্যে নিয়ে গেছেন। আপনি যেটা বলতেছেন এটা কি জানেন? আপনার সাথে আমার তর্ক বিতর্ক হয়েছে বা ঝগড়া হয়েছে বা কারোর সাথে কারো ঝগড়া হয়েছে, ওইটা আমি ফ্লাশ করে দিলাম। এটা তো এটা না, এটা তো ইমান বাঁচানোর ব্যাপার রে ভাই।
ভাই, ইমান বাঁচানোর দুই শুনুন, দুই পক্ষেই মুহাক্কিক আলেম আছে। এখন যেমন দুই পক্ষেই মুহাক্কিক আলেম আছে, আলেম ছাড়া কোনো তবলিগের কাজ চলে না।
না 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 না, আপনি ভুল বলতেছেন। ওই পক্ষে মহাক্কিক আলেম নাই, ওই পক্ষে মহাক্কিক আলেম নাই, ওই পক্ষে মহাক্কিক আলেম নাই। আমি চ্যালেঞ্জ করে বলবো আপনাকে, ওই পক্ষে মহাক্কিক আলেম নাই।
এটা আপনার না না না, এটা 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 ভুল কথা ভাইজান।
একজন মহাক্কিক আলেম যদি থাকে, শোনেন আব্দুল্লাহ ভাই, আপনাকে আমি চ্যালেঞ্জ করে বললাম এখন, একজন মুহাক্কিক আলেম যদি ওই পক্ষে বের করতে পারেন, আমি মাঠ পর্যায়ের, আমি field worker, I am field worker, আমার সাথে আপনি বসায় দেন লাইভে আখলাক টিভিতে দেখা হবে তার সাথে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো মানলাম আপনার দরকার, আপনার দরকার কথা মানলাম, ও পক্ষে মুহাক্কিক আলেম নাই।
হ্যাঁ
আচ্ছা, ওই যে আল্লামা আহমদ শফি সাহেবের যে হত্যাকাণ্ডের যে ঘটনা ঘটলো, সবই জানেন আপনি, আমি সবই জানেন, আমিও সবই জানি।
জি
তো ওই হত্যাকাণ্ড যে দুইটা গ্রুপ হয়েছে, তা কোন গ্রুপ মুহাক্কিক আর কোন গ্রুপ মুহাক্কিক না?
জি জি, ওইটা এটার মধ্যে আপনি আনতেছেন কেন?
আমার
ওইটা তো এটার পারপাস না রে ভাই, ওটা তো তাদের বিতর্গত দ্বন্দ্ব, ওইটা তো এক গ্রুপেরই, ওইটা তো আকীদা দ্বন্দ্ব না, ওটা তো পদের ব্যাপার, রেশারেশির ব্যাপার, ওইটার ব্যাপার। আর এখানে তো আকীদার ব্যাপার, আপনি কোনটার সাথে কোনটা মিলাইতেছেন?
এহেন ওই একই, শোনেন, ও হেন ওই একই আকীদা, ওই পদের ব্যাপার, হেন পদ, এটাও পদের ব্যাপার।
না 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 না, শোনেন আমি আপনাকে বলে দিই, শোনেন আব্দুল্লাহ ভাই, আপনি যে কথা বলছেন মাঝখানে একটা কথা আমি ধরি নাই, ধরি না মানে আপনাকে বলি নাই, সেটা হলো কি, আপনি যে পদের দ্বন্দ্বের কথা বলছেন, জোর দিয়ে বলছেন যে ভাই এখানে পদের দ্বন্দ্ব, আমি পদের দ্বন্দ্বের সব খবর জানি। শোনেন, আখলাক টিভি চ্যালেঞ্জ দিয়ে বলে আমরা দশ পার্সেন্ট বলি, বাকি নব্বই পার্সেন্ট আমরা হাতে রাখি। আপনি যে পদের কথা বলতেছেন, কার কোন চেয়ারের সমস্যা, কার ঘর নিয়ে সমস্যা, কার ব্যক্তি নিয়ে সমস্যা, কে কত টাকা মারছে, কে কত টাকা নিয়ে দ্বন্দ্ব করছে, কার ছেলের কয়বার বিয়ে হইছে, কার ছেলের সাথী ভাইদের টাকা দিয়ে বিয়ে দিছে, কার কার ঘরের মহিলা শেখ হাসিনার চাইতো উগ্র মেজাজের, কে ঘরের মহিলা হয়ে তাবলিগের মধ্যে ঝামেলা বাজাইছে, এই সবগুলো আমরা জানি, কিন্তু সেগুলো বলি না, আমাদেরকে বলতে বাধ্য করেন না। আমরা যেটা বলি সেটা কোরআন হাদিস মোতাবেকই বলি। এখন আপনি বলতে পারেন বাইরে, তাহলে বুঝাইয়া বলেন হ্যাঁ এইটা হইতে পারে, মাথায় পোষা দিয়া ভাই সাদ সাহেব এই কথাটা বলছেন, এই কথাটা শরীয়তের এই বিষয় লঙ্ঘন হয়, এটা এমন হয়, এইভাবে বলতে পারি, কিন্তু বলা তো বাদ দেওয়া যাবে না ভাই।
না অবশ্যই বলা তো বাদ দেওয়া যাবে না, কিন্তু ঘটনা হচ্ছে ভাইজান, আমাদের ওগুলো সোশ্যাল মিডিয়া এমন, আমি যদি মাল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে একটা জিনিস লিখি, ফেসবুকে পোস্ট করি, তো ওইটার বিভিন্ন শ্রেণীর লোক ওইটার বিভিন্ন আনাইয়া বানাইয়া বিভিন্ন রকম ভাইরাল করে দেয়, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন বাচ্চাকে আমি যেভাবে বলি না, আপনার এরকম বলন লাগে।
কোন ব্যক্তি
আপনি যে সুন্দর সমাজের কথা বলছেন, যে সুন্দর বুঝের কথা বলছেন, এইরকম বুঝের কথা কি সাদপন্থী ভাইরা নেটে কেউ বলে? আপনি কি কমেন্ট সেকশনে গেছেন? আপনার বমি আয়া পড়বে। সাদপন্থী ভাইদের কমেন্ট দেখলে আপনার বমি আয়া পড়বে, বমি।
এটা যে স্বাভাবিক, শোনেন, এটা স্বাভাবিক। শুধু সাত আমি আমি কোনো দলের পক্ষে বল বলতেছি না, আমি বলছি যে যে উগ্র মেজাজের লোক উভয় গ্রুপের ভিতরেই আছে, হ্যাঁ কারো ভিতর বেশি কারো ভিতর কম, কিন্তু ওটা আমাদের মেটার না। আমাদের মেটার হয়েছে যে দিনের খাতিরে আপনার যে মিশন ভিশন ছিল, ঐক্য, সেই ঐক্য নিয়ে আপনি কাজ এখনো হয়তো চেষ্টা করতেছেন।
আমি ঐক্য এখনো চাই, আমি ঐক্য এখনো চাই।
হ্যাঁ, সেই
তবে আপনাকে বলে দিই, আমার খোলাসা কালামটা বলে দিই, সার নির্যাসটা বলে দিই। আমি আগে ঐক্য চাইছি কিভাবে? আখলাক টিভির ব্যবস্থাপনায়, আমার সঞ্চালনায়, আমার পরিচালনায় সবাই মিলে যেভাবে পারছি যুক্ত করার চেষ্টা করছি, ওনারাও যুক্ত হয়েছে, যে যেভাবে পারছে হয়েছে, অনেকে হয়েছে অনেকে হয় না, ওইটা ছিল আগের ব্যাপার। আর সতেরোই ডিসেম্বরের পরে এক দুই সপ্তাহ আমরা চিন্তা করার পরে, মশওয়ারার পরে আমরা এই ডিসিশন নিছি, আলেমদের সিদ্ধান্তের বাইরে আমরা কোনো ঐক্যের কাজ হাতে নিতে যাব না। অর্থাৎ এখন আমাদের ঐক্যের যত কথা হবে সব আলেমদের নিগরানিতে, আলেমদের হাতেই হবে।
ওই সব, হ্যাঁ হ্যাঁ।
জি,
তবে লাস্টে যে সিদ্ধান্ত হয়েছে এটা আমি খুব হয়েছে যে আল্লামা মাহমুদুল হক সাহেব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দুই গ্রুপের দুইজন দুইজন নিয়ে একটা যে ই করছেন, সিদ্ধান্ত করছেন, ওইটা নিয়ে আমি খুব মানে আমার মন মতো হয়েছে যে নিজেরা দুই গ্রুপের যদি চারজন বা সরকারের দুইজন আল্লামা মামুনুল হক এরা মিলিয়ে যদি একটা নিজেরা ঘরোয়াভাবে সমাধান করতে পারে তো সবচেয়ে উত্তম হয়।
এটা নিয়ে অনেক জটিল আলোচনা আছে, সেটা আপনার সাথে আর বলবো না। ওইটা আমাদের মশওয়ারা যদি হয় তখন ওনারা কিভাবে প্রস্তাব দিছেন আর কিভাবে সিদ্ধান্ত হয়েছে, সেই রুমের মধ্যে গিয়া, সেই মন্ত্রণালয়ের মধ্যে গিয়া ওনারা কি আচরণ করছেন আর এটা ভবিষ্যতে কদ্দূর আগাইবে, এই বিষয়ে আমরা পরবর্তীতে ইনশাল্লাহ বলবো। আমরা জানি।
তবে এইটা শোনেন শোনেন বড় ভাই হিসেবে একটু বললাম, আর কিছু না, যে এইটা ঘরোয়াভাবে সমাধান হইলে
শোনেন, পর্দার আড়ালেরটা পর্দার পর্দার বাইরেরটা দেখা যায়, পর্দার আড়ালেরটা ভিতরেরটা দেখা যায় না। আপনি তো দেখছেন বাইরেরটা, যে যা প্রকাশ হয়েছে, প্রচার হয়েছে যে ওনারা দুই গ্রুপে বাইরে সংবাদ সাংবাদিকদের কাছে বলছেন এরকম একটা ডিসিশন হইতে যাইতেছে। কিভাবে দুইটা গ্রুপের ইজতেমা একটা সামঞ্জস্যতার সাথে, সমঝোতার সাথে আগে পরে হোক, যেভাবে হোক বা মিলজুল করে করা যায়, আপনি এতটুকু জানেন। কিন্তু বিতর্কত আরো যে কত ঝামেলা আছে ওইটা আপনি জানেন না। কথাটা কি বুঝাইতে পারছি? এজন্য আপনাকে একটা কৌশল শিখাই দিই।
হ্যাঁ ঝামেলা তো অবশ্যই হবে, যেমন কাকরাইল নিয়ে, কাকরাইলের সময় নিয়ে।
শোনেন, আমি আমি যেটা অনুভব করি, আপনি আপনার দিলে তাকাজায় ফোন করছেন, আপনি চাইতেছেন ভালো কিছু হোক, এটা আপনার চাওয়াটা ভালো, এটা আমি অ্যাপ্রিসিয়েট করি। যে কারণে আপনাকে আমি একটা বুদ্ধি দেই যে আমলটা আমিও করি আপনিও করতে পারেন। জায়নামাজে বইসা কোনো ব্যক্তির নাম নয় ধইরা আল্লাহর কাছে এইভাবে বলেন, আল্লাহ যারা হক তাদেরকে জয়লাভ করাও, যারা বাতিল তাদেরকে হেদায়েত দাও। যদি তাদের কপালে হেদায়েত না থাকে হেদায়েত দাও, তিনবার কইবেন, আল্লাহ যারা বাতিল তাদেরকে হেদায়েত দাও, যারা ফাসাদ করতেছে তাদেরকে হেদায়েত দাও, যাদের কারণে ঝামেলা হইতেছে এই মোবারক কাজে তাদেরকে হেদায়েত দাও। এই তিনবার কওয়ার পরে বলবেন যদি হেদায়েত না থাকে তাইলে আল্লাহ ধ্বংস করে দাও, ধ্বংস করে হলেও আমার জাতিকে বাঁচাও। এখন আপনি আমাকে বলেন, আমি কি কোনো পক্ষে বলছি?
না অবশ্যই
বাস এই আমল করেন, এই ছাড়া কোনো গতি দেখতেছি না তো। বাটপারের উপরে বাটপার, মানে এগুলো আমি ভাষায় বলতে পারবো না, এদের বিতর্কত কত পচা, আমি এটা বলতে পারবো না। টুডে টুমোরো যদি দরকার পড়ে আমি আস্তে আস্তে টুকটাক বলবো ইনশাল্লাহ, আর যদি তারা বাড়াবাড়ি না করে তখন দেখা যাবে।
ভাই, যে এটা এটা কথা হয়েছে তো এই জন্যই, কথা হয়েছে তো এই জন্যই যখন এটা রাজনৈতিক মেরুকরণে গেছে, যখন উভয় পক্ষই চাইতেছে কাকরাইল নেওয়ার জন্য।
আচ্ছা, রাজনৈতিক মেরুকরণে গেছে, এটাকে আমিও সমর্থন করি না, কিন্তু রাজনৈতিক মেরুকরণের সাথে সাদ সাহেবের ভুলের সম্পর্ক কি? যে সাতাশ তারিখে যে ভুল করলো, এই ভুলের সাথে রাজনৈতিক সম্পর্কটা আপনি আমাকে বুঝাই দিতে পারেন?
ভাই শোনেন, আমি যদি কাকরাইল থেকে এক গ্রুপকে বলি যে হটাই দেবো বা টঙ্গিতে হটাই দেবো, ওই যে গ্রুপকে হটাই দেবো তারা তো অবশ্যই তাদের শক্তি প্রয়োগ করবে বিভিন্ন লাইনে।
ওরে বাবা, সেটা তো আপনি যেটা বলছেন এটা তো দ্বন্দ্বের কথা বুঝলাম আমি, রাজনীতি বা দ্বন্দ্ব এটাকে ই করলাম না, কিন্তু এইটার সাথে যেটা বাংলাদেশে আপনি মিন করছেন যে বাংলাদেশের আলেমরা বা বাংলাদেশের ইসলামী রাজনৈতিক দলের সাথে তাবলিগের সম্পর্ক হয়েছে, যে জন্য ওনারা বলে থাকেন, তা আপনি এইদিকে যে ইঙ্গিত করতেছেন, আপনারে আমি জিগাই যে ও সাদ সাহেব যে সাতাশ তারিখে ভুল করলো, এইটার সাথে রাজনীতির সম্পর্ক কি?
এই জন্য
রাজনৈতিক দলের একা কয়ে দিয়েছে আপনি ভুল করেন?
না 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 না, এটার সাথে অবশ্যই রাজনীতি সম্পর্ক নাই, অবশ্যই
তাহলে আপনারা ভুলের দিকে তাকান না কেন? আপনারা ওনাকে এইভাবে মানতেছেন কেন? কোনো মানুষ তো ভুলের ঊর্ধ্বে না রে ভাই।
না না ওনা
কাবা শরীফের ইমাম সাহেবও যদি আল্লাহ না করুক বেঈমান হয়ে মারা যায় বা ইমানের হালাত থেকে খারেজ হয়ে যায়, সারা দুনিয়ার কোনো শক্তি নাই ফিরাইবে। আর একজন সারা বিশ্বের নাম করা কাফের, নাম করা মুশরিক, জালেম, সেও যদি আপনার ইমান গ্রহণ করে, ওইটাও কারো সাধ্য নাই ফিরাইবে। তাই মানুষের উপরে আপনারা এই হেদায়েতের যে বিষয়টা, এটা আপনারা গ্রহণ করেন না কেন?
এগুলো
উনি ওনাকে আপনি কি নিষ্পাপ মনে করেন?
শোনেন শোনেন এগুলো দুর্বলতা, শোনেন আপনার সেই কথাটা বুঝছি, এটা দুর্বলতা সম্পূর্ণ আপনার কেন্দ্রীয় নেতৃবৃন্দের সম্পূর্ণ দুর্বলতা,
তো কেন্দ্র কেন্দ্র এটাকে আলোচনায় নেবে না? কেন্দ্র এটাকে আলোচনা নেওয়া উচিত না এরকম মোবারক কাজ?
সম্পূর্ণ।
এই আপনি আপনি শোনেন, আপনি তো মাঠ পর্যায়ে, আপনি এটা বুঝবেন।
অবশ্যই
মাঠে এই যে মানে গরিব মানুষেরা, শ্রমিক মানুষেরা, যারা কষ্ট কইরা কাজ বাদ দিয়া, দোকানের চাকরি বাদ দিয়া, ছুটি নিয়ে এরপরে আপনার তিন দিনে যা চিল্লায় যায়, কত কষ্ট মাঠ পর্যায়ের উভয় পক্ষের ছেলেরা করতেছে, মানুষেরা কষ্ট কষ্ট করতেছে। তো এইটা কেন্দ্র থেকে এইটাকে আরো গুছাইয়া তারা যাতে ঝামেলায় না পড়ে, কোনো দ্বন্দ্ব না হয়, এটা কি কেন্দ্রের দায়িত্ব না এটা?
অবশ্যই অবশ্যই এটা কিন্তু ঘটনা। এটা আমি দোয়া করি, আপনারাও দোয়া করেন যাতে আল্লাহ তাআলা এই কেন্দ্রে যারা মুরব্বী আছে উভয় গ্রুপের, এদেরকে জানি একটু নমনীয় হওয়ার তৌফিক দেয়।
আমিন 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 সুম্মা আমিন। ঠিক আছে আব্দুল্লাহ ভাই, অনেক সময় দিলাম, অনেক সময় নিলাম, আমি অনেক ব্যস্ত, স্টুডিও রেকর্ডিং আছে, ইনশাল্লাহ পরে কথা হবে।
এরা যদি আচ্ছা
আমি আপনার নাম্বার সেভ করে নিচ্ছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দোয়া করেন আর মাফ সাফ করে দিন, কষ্ট পেলে।
দোয়া চাই, দোয়া চাই, জাযাকুমুল্লাহ। আপনিও মনে কষ্ট পাইলে মনে কষ্ট রাখেন না।
ওকে, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।